একটা মানুষ কখন মূল্যবান হয়?
পৃথিবীর সব মানুষই ঠিক তখন মূল্যবান হয় যখন সে হারিয়ে যায়। আপনি কোথাও অবহেলিত হচ্ছেন, হারিয়ে যান। ওই মানুষগুলোকে আপনার অনুপস্থিতি এবং আপনার মূল্য বুঝতে দিন।
কেন বা এলে বা জড়ালে প্রেমে কেন তুমি আমায়, কেন বুঝিনি কি হারিয়ে আমি পুড়ে পুড়ে যে ছাই।
তুমি এখনো মন খারাপ করে শুয়ে আছো, তাই না? আজ 2টা বছর হয়ে গেল তুমি নাই। একবারও চিন্তা করছো আমি কিভাবে বেঁচে আছি?
तेरे वास्ते कभी मेरा ये प्यार ना होगा कम। मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख दिया।
যদি জীবন সুন্দর করতে হয় তবে সহ্য করতে শেখো, কিছু জিনিস এড়িয়ে চলতে শেখো, চুপ থাকতে শেখো আর একা থাকতে শেখো। দেখবে কারোর প্রতি তোমার কোনো আশা নাই, তুমি অনেক ভালোই আছো।